বলছি আপনার মেয়ে কার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে তো রাস্তাঘাটে? ছিঁড়ে যাবে।
প্রবলেম নজর টুপি আমাকে একটু পড়তে দাও।
আমি কানতে, আমি এখান থেকে উঠবো না, আমি বসে যাবো, আমি এখানে ধর্নায় বসে যাবো। বের করে দেন, নাহলে আমি বাড়ি যাবো।
আপনাকে খুঁজে নিতে হবে।
চলুন আজকে আবার চলে এসেছি বর সেজে একদম পার্কে। এটা কোন পার্ক তোমরা কমেন্টে বলতে পারলে কই কমেন্ট করো দেখি। তুমি বুঝতে পারছো নাকি? এটা সম্ভবত মুর্শিদাবাদে, সেটা বলে দিচ্ছি, কিন্তু কোন পার্ক সেটা কমেন্টে লেখো। আর বলছি চলো আমরা যাই এখন ভিডিও শ্যুট করতে যাই, চলো Public Reaction, চলো শ্যুট শুরু করি।
Jamai seje আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
সো ফ্রেন্ড, এর আগে আমার মাইকটা একটু গন্ডগোল করছিল, তার জন্য হ্যাঁ না দেখতে পাইনি।
এ আমাকে দেখতে পাইনি, এ আমাকে দেখতে পাইনি, আমাকে একবারও দেখতে পেয়েছো? তখন আমার ক্যামেরা নিয়ে ব্যস্ত, আমাকে দেখবে।
ক্যামেরাম্যান ওটা আমার। তা আমার ভিডিওগুলোতে ভালো সাউন্ড আসেনি, ভিডিওগুলোতে আমার সাউন্ড আসেনি, তোমরা কিছু মনে করো না।
পাক্কা মু পাক্কা।
হ্যাঁ, তা ওগুলো একটু যাতা করে চালিয়ে দাও, এবার ভালো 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 ভিডিও আসবে, ধামাকাদার ভিডিও আসবে। এদিকে একটা বউ দেখেছেন,
না।
প্রায় এতখানিক লম্বা আর এতখানিক মোটা, দেখেছেন?
কি কি না তো
বউ দেখেছো? বউ দেখেছো? বউ
না দেখিনি। দেখেছি নাকি?
দেখো নাই? না, তুমি দেখেছো, আমার মনে হচ্ছে তুমি দেখেছো, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি দেখেছো।
তাহলে দেখেছি, ওইদিকে গেছে, খুঁজে নাও।
একটু খুঁজে দাও চলো, আর নাহলে চশমাটা দিতে হবে আমাকে।
আমি গেলাম তো না।
না দাও দাও দাও। funny video করছিলাম, ভিডিও, হ্যাঁ ভিডিও করছিলাম। সরি ভাই, কিছু মনে করো না, হ্যাঁ কিছু মনে করো না। হ্যালো, হ্যাঁ শাশুড়ি মা, বলছি আপনার মেয়ে কার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে তো রাস্তাঘাটে? আমার সঙ্গে ঘুরছে না অন্য কার সঙ্গে ঘুরছে? হ্যাঁ আপনি দেখুন, পার্কে আসুন, পার্কে।
আগে ভিডিও হোক তারপরে।
ভিডিও তো হচ্ছে।
অফ করতে বলছে, অফ তুলতে
এসো এসো।
ফটো তুলছে কেন?
নে নে নে।
ছিঁড়ে যাবে না, টুপির ফিতেটা ছিঁড়ে যাবে।
প্রবলেম না, টুপি আমাকে একটু পরতে দাও, আমার বিয়ে ধরে দাও, কোনো ব্যাপার নাই, ছোট বড় আমার কাছে সব সমান।
ছোট টুপি, হ্যাঁ বেশি বড় করে দিও না, ছিঁড়ে দিও না।
বড় ভাই আছে, বুঝতে পারো ব্যাপারটা।
এদিকে আমার বউটাকে দেখেছেন?
বউ তো দেখিনি, বউ কিন্তু পকেটেই ঘুরে বেড়াচ্ছে। বউ কিন্তু পকেটেই ঘুরে বেড়াচ্ছে।
পকেটে ঘুরে বেড়াচ্ছে। এই বউটা এদিকে আছে, দেখেছেন আপনারা? শুনতে পাইনি।
বউ কিন্তু পকেটেই ঘুরে বেড়াচ্ছে সবারই,
পকেটে? কোথায়? কার পকেটে?
সবারই পকেটে, সবারই পকেটে
সবার পকেটে?
হ্যাঁ হ্যাঁ, খুঁজে নিতে হবে, খুঁজে নিতে হবে।
মানে আপনার পকেটে আছে? মানে আপনার পকেটে আছে?
খুঁজে নিতে হবে।
একটু বের করে দেন না।
না বার করলে তো আমরা বের করে দেবো, তো আপনাকে খুঁজে নিতে হবে।
আমি কিন্তু না দিলে এবার কানতে লাগবো।
কানেন দেখি কতটা কানতে পারে।
আমি কানতে লাগবো, আমি এখান থেকে উঠবো না, আমি বসে যাবো, আমি এখানে ধর্নায় বসে যাবো। বের করে দেন, নাহলে আমি বাড়ি যাবো।
আপনাকে খুঁজে নিতে হবে।
বের করে দেন, হবে না। একটু বউটা খুঁজে দেন, হ্যাঁ। আর তাকায় না কে, আমি ড্রেস চেঞ্জ করবো। ওকে বাই। তো আজকের মতো বাই, আবার দেখাবো অন্য একদিন ভিডিওতে। একটু একটু সাপোর্ট করো না। আর ইনস্টাগ্রামে আমার খুব ভিডিও ভাইরাল হয়েছে গো, তোমরা একটু যাও দেখে এসো, হ্যাঁ ইনস্টাগ্রামে আমার মাইক আছে তো, হ্যাঁ বাই।